হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি এখন যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য, চেক আপে যাবো কলকাতায়। তোমরা সবাই জানো যেহেতু কালকে আমার সেকেন্ড কেমো আছে, তো সেই হিসেবে আমি যাচ্ছি, বেরোচ্ছি কলকাতায়, রওনা দেবো। তাই একটু তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, মায়ের সাথে একটু দেখা করলাম, কথা বললাম। তো এখন চলো বন্ধুরা, ভ্লগটা দেখতে থাকো কেমন হয়। এই যে আমার বাবা আর আমার পিসি বেরিয়েছে, ওরাও আমার সঙ্গে, আমার বাবা পিসি যাচ্ছে, বাবা একটু এগোতে যাচ্ছে আমাকে, কারণ পিসি যেহেতু বাড়ি যাবে। আমার পিসির বাড়ি হচ্ছে নিউ ব্যারাকপুরে, আমি আমি যাবো মধ্যমগ্রামে, একটা স্টেশন পরেই। তাই বললাম চলো একবারে যাই, বৃষ্টিও হচ্ছে, বাবা পিসির ব্যাগটা নিয়ে হাঁটছে আর আমার পিসি আমার মাকে টাটা দিচ্ছে। তো যাচ্ছি সবাই মিলে, এই ছাতা নিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, সামনে দেখি পা সমান জল মানে উঠে আসছে, বা ওটা তুলতে পারিনি, তোমাদের দেখাতে পারছি না। হাতে যেহেতু ফোন, এক হাতে ছাতা, ক্যামেরা ঘুরিয়ে দেখা দেখানো অসম্ভব হয়ে যাবে, তাই দেখাচ্ছি না। তো চলো যেতে থাকি। আর একটুখানি মনে ভয় ভয় লাগছে যে আগামীকাল কি হবে না হবে, কারণ সবাই জানো যে জিনিসটা তো খুব একটা ভালো জিনিস হয়নি যেটা হয়েছে। যাই হোক, চলো এই গাড়ি চলে এসছে, এই গাড়িতে করে যাব আমরা। এইবার হচ্ছে একটা কথা, ড্রাইভারটা হচ্ছে নতুন ড্রাইভার, ঠিক আছে, আমাদের রাস্তাটা ঠিক মতো চেনে না, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে, তেমন টেনশানও করছি। বাবা যাচ্ছে আমাদেরকে এগোতে, এগোতে মানে <clears throat> বাবা যাবে একটু বাড়ির সামনের রাস্তায় যাবে, গিয়ে আবার চলে আসবে, ঠিক আছে। তো আমি আর পিসি যাচ্ছি, আর এই ড্রাইভারটা হচ্ছে কিছু চেনে না, ঠিক আছে, রাস্তাঘাট কিছু, মানে আমরা যেখানে যাবো, যে রুটে যাব। তো বললো ঠিক আছে, তো অসুবিধা হবে না, আস্তে আস্তে চলে যাব। এইখানে আবার সামনে জ্যাম চলে এসছে, মানে টোলের মুখে জ্যাম এসছে, তো দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো আমরা তো এই টোলের মুখটা থেকে আবার ছাড়িয়ে এখন যাচ্ছি, চলে এসেছি প্রায় কলকাতার দিকেই চলে এসেছি। আর মাঝখানে আবার সমস্যা হয়েছে, পিসির গাটা একটু গোলাচ্ছিল, এখানে বৃষ্টি হয়েছে, দেখো সুন্দর কী সুন্দর ভিউটা লাগছে দেখতে, মন ভরে যাচ্ছে দেখে। তো যাই হোক, পিসির গাটা যখন গোলাচ্ছিল তখন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, দাঁড়িয়ে ভাবলাম যে এখানে একটুখানি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই তারপর যাবো। আকাশটা মেঘলা করে আছে, দেখতে যা দারুণ লাগছে, তোমাদের কি বলবো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কেমন লাগছে, কমেন্ট করে জানাবে আমাকে অবশ্যই। আর গাড়ির থেকে পিসিকে নামিয়েছি, আর ড্রাইভার চা খেতে গেছে ওই সাইডে। পিসি বলছে আমি হজমোলা খাবো, ভিডিও ফিডিও করিস না, আমাকে দেখতে বাজে লাগছে না, চলো তো কিছু হবে না। তো এখন চলে এসেছি প্রায় কাছাকাছি, মধ্যমগ্রাম ঢুকছে, ঢোকার মুখে তো এটা নাকি, হ্যাঁ মধ্যমগ্রাম ঢুকছে, তো একদম কাছাকাছি চলে এসেছে, আর বেশি দূরে নেই। ড্রাইভার বলছে আর কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে, বললাম বেশিক্ষণ লাগবে না, চলে এসেছি, এবার নামবো। এবারে যে উজ্জ্বলদার বিরিয়ানি, আমাদের ফেমাস জায়গা মধ্যমগ্রামের, তোমরা সবাই জানো।
আর এই রাস্তাঘাট প্রচণ্ড ভিড় আজকে, কিন্তু আগামীকাল লক্ষ্মী পুজো আছে। পিসিকে ট্রেনে তুলে দিচ্ছি নিউ ব্যারাকপুরে, পিসি ট্রেনে উঠে যাবে। আর এই যে চুপি চুপি যাচ্ছি বাড়িতে, কেন বউকে একটু সারপ্রাইজ দেবো, বউ দেখবো যে বউ কী করে, ঠিক আছে। তো বাড়ির রাস্তায় ঢুকছি, বউকে বলিনি যে আমি ঢুকছি, ঠিক আছে। এই যে আমাদের বাড়ি চলে এসেছি, আর এই যে ঘরে ঢুকে পড়েছি। এইবার বউকে একটু রাগিয়ে তুলবো, ঠিক আছে, কী করছে না করছে। ও বাবা, ও ফোন দেখছে শুয়ে শুয়ে, ও জানেও না আমি এসছি। এবার শুধু দেখতে থাকো কি হয়। এই যে ব্যাস দেখেছে একবার, ও রেগে গেছে, কারণ ওকে না জানিয়ে এসছি। আর এই যে মাথায় আমার চুল নেই, তাই বউকে বলছি, বউ বললো চিন্তা নেই চুল উঠে যাবে। আমার বউয়ের মাথায় চুল কম হয়ে কম আছে, পুরোটা এখন নেই, কেন জানি না কী প্রবলেম হয়েছে ওর মাথায়। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভ্লগটা জানিও।